MAT WORKSHOP-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা স্পোর্টস কার্স, যেটা সেলিকা, হ্যাঁ টয়োটা সেলিকা, এটা টু জেড জেড ইঞ্জিন, যে ইঞ্জিনটিকে এলপিজিতে রূপান্তর করে দিচ্ছি। এই গাড়িটা সম্পূর্ণ সিক্সটি লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে আমরা এলপিজিতে রূপান্তর করতেছি। অলমোস্ট এলপিজিতে রূপান্তর করা শেষ। গাড়িটা আমরা ট্রায়াল দিয়ে চালিয়ে একদম টপনচ ইঞ্জিন পারফরমেন্স, কোনো রকম হ্যাসেল না পুহিয়ে এলপিজি কনভার্সন করতে যাচ্ছেন যারা, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা কিন্তু টোটালি আমরা হাতিরঝিলে ট্রায়াল দিয়ে একদম পারফেক্ট চেক আপ করে, কার ডায়াগনোসিস করে ইনশাল্লাহ আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তাই যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো অকটেন চালিত যে কোনো ধরনের গাড়িকে আপনি এলপিজিতে রূপান্তর করতে পারবেন। আমরা আগে ইন্সপেকশন করব দক্ষ হাতে, দেন আমরা বলবো এই গাড়িটা আপনি অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, তেজগাঁও শিল্প এলাকা। কোনো রকম চিন্তা অসুবিধা হলে আপনি ম্যাট ওয়ার্কশপ অথবা আমাদের নাম্বার দিয়ে গুগলে সার্চ দিলে চলে আসবে। ধন্যবাদ।